ও মধু ভাইরাল।
ওই কিরে কিন্তু চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হোয়াইট কালার, পার্পল কালার, এটারও থাকছে তিনটা কালার, মডেল থাকছে দুইটা, কালার থাকছে তিনটা। ওয়াও,
যেই কালারটা আপনাদের পছন্দ হয় সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে হোয়াইট colour.
হ্যাঁ হ্যাঁ, কি white colour, Wow, white কালারটা কিন্তু জোস লাগতেছে, কিন্তু জোস লাগতেছে।
আমরা এগুলো এই যে আরো একটা কালার, এখানে টোটালি চারটা কালার আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাক কালারটাও আছে, কি চারটা কালার আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমার মাঝে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের কিছু লেডিস সাইড ব্যাগ চলে এসেছে, যেগুলো হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। ঈদের এত আয়োজন কিন্তু এই যে আপু আপনাদের জন্যই। দেখতে থাকুন আমাদের পুরো ভিডিও নিয়ে। আমি হাফেজ মনিরুজ্জামান এই পুরো ভিডিও নিয়ে কথা বলবো, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে বিস্তারিত জানাবো। আর সাথে কিন্তু আমাদের
আজকে। তাহলে লেডিস কালেকশন গুলো হচ্ছে,
লেডিস ছোট মিনি সাইজের আনকমন ডিজাইনের,
হ্যাঁ একদম ছোট থেকে কিন্তু আজকে মোটামুটি মিডিয়াম সাইজের ব্যাগ হচ্ছে।
রাইট এক্স্যাক্টলি। শুরুতেই আমি এই প্রোডাক্টটা দিয়ে কথা বলি, কারণ বাড়তি কথা বললে সময় নষ্ট হবে, দেখতে আপনাদের সমস্যা হবে।
ওয়াও,
আমি প্রথমে যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সময়ের উপযোগী আমরা সবসময় সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপু আপনাদের জন্যই কিন্তু আমাদের এত সুন্দর আয়োজন।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনাদের জন্য কিন্তু আজ এই যে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
ওকে পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে। এটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটা প্রোডাক্ট। সামনে যে লোগোটা সেটা কিন্তু খুবই দারুণ।
আচ্ছা, আমি একটা কথা বলি, এটা কিন্তু প্রিন্ট না, এই যে এটা কিন্তু প্রিন্ট না, আমি আবার বলতেছি এটা কিন্তু খোদাই করা। ওকে, সুন্দর লাগতেছে।
আচ্ছা, এই পাশে একটা চেম্বার, এখানে একটা চেম্বার পাচ্ছেন। এইখানে কিন্তু প্রচুর জায়গা আছে, অনেক স্পেস আছে।
ওয়াও, এটাতে স্পেস কিন্তু অনেক। হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে দুইটা ক্যাটাগরির আমাদের কাছে আছে, প্রত্যেকটা কালার এবং আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা চাইলে আপনি অনেক লং করে ব্যবহার করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু অনেক লং করতে পারতেছেন, যারা একটু লং টাইপের মানুষ আছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন ইজিলি।
তবে এই প্রোডাক্টটা হচ্ছে খুবই সুন্দর, মানে খুবই চমৎকার ডিজাইনের, ইউনিক টাইপের। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, যেহেতু এটা সরাসরি আমাদের আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্টের, অর্থাৎ চায়না প্রোডাক্ট, হ্যাঁ চায়না থেকে আমদানি করা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1600 টাকা। আজকের ভিডিওতে অনলি 100 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1500 টাকার মধ্যে।
মাত্র 1500 টাকা।
কালারগুলি আমরা প্রত্যেকটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। আচ্ছা, কালার কয়টা থাকছে এটা?
কালার থাকছে এটার মধ্যে, আমরা দেখা দিচ্ছি একটা কালার পাচ্ছেন, এটা একটা কালার,
ওয়াও, এটা কিন্তু এই কালারটা সুন্দর লাগতেছে, হ্যাশ কালারের ভিতরে।
এই একটা কালার,
আচ্ছা, চকলেট কালারটা কিন্তু মাখন লাগতেছে, যে দেখতে পাচ্ছেন চকলেট কালারটা কিন্তু জোস লাগতেছে।
এই যে আরো একটা কালার।
আচ্ছা, ব্ল্যাক কালারটাও আছে, কি চারটা কালার আছে।
এখানে টোটালি চারটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, চারটা কালার। যেই কালারটা আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ আমাদের শপে আসতে চান তাহলে Islamia leather house, Haji Hossain Plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান, চলে আসবেন আমাদের ডেমরা ঢাকাতে। তো
আচ্ছা, এটার কালার থাকছে কিন্তু চারটা কালার।
চারটা কালার।
আপনারা যারা নিতে চান ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু কালারগুলো নিতে পারতেছেন।
আচ্ছা, তারপর আমরা আরো একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ওইটারই এটা আরেকটু ডিফারেন্স, ফেব্রিক্সটা কিন্তু একটু ভিন্ন রকম।
এটাও তো ভালো লাগতেছে। এটার এই যে এটার ফেব্রিক্সটা কিন্তু আবার একটু অন্যরকম।
এই ফেব্রিক্সটা কি ভালো হবে?
এটা সবচেয়ে একটু ডিফারেন্স আনকমন একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
আনকমন একটি প্রোডাক্ট।
আর কালার গুলো না একদম মানে দেখার মতো কালার, বাস্তবে আপনি হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ আমাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে বাধ্য থাকিবেন।
জি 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 জি,
ওকে, তো এটার প্রাইস থাকবে 1700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1600 টাকা।
এটা থাকছে মাত্র 1600 টাকা।
1600 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো যে কোনো একটা কালার আপনি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার কি ওই যে আগের সেই অফারটা আছে, 2 পিস পারচেজ করলে ডেলিভারি চার্জ ফ্রি?
এই ঈদে আপনার জন্য এত সুন্দর আয়োজন। হ্যাঁ, এটা সবসময় আমাদের কন্টিনিউ থাকবে, যে কোনো দুই পিস পারচেস করবেন, ডেলিভারি বাড়ি ফ্রি।
আচ্ছা, আজকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবেন, যেখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেজ করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ফ্রেন্ড বা কলিগ মিলে কিন্তু দুইটা একসাথে অর্ডার করতে পারেন।
তো তারপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো, এই যে এই প্রোডাক্টটা, এইটা কিন্তু একদম অন্যরকম অন্যরকম একটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু জোস লাগতেছে।
আর এই ডিজাইনটা কিন্তু কালার থাকছে আমাদের কাছে তিনটা কালার।
ওয়াও, এটার কালার থাকছে তিনটা। আচ্ছা, তিনোটাই কিন্তু লাইটিং কালার থাকছে, বাট কমিউনিকেশন এটা হচ্ছে ব্লু হোয়াইটের কমিউনিকেশন, এটা হচ্ছে গ্রিন হোয়াইটের কমিউনিকেশন, আর এটা হচ্ছে আপনার খাকি হোয়াইটের কমিউনিকেশন। আচ্ছা, কালার কিন্তু তিনটে জোস লাগতেছে।
এই যে আমি একটু ধরে নিলাম, যেই কালারটা আপনাদের পছন্দ হয় সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
ওয়াও, হ্যাঁ,
আর এটা হচ্ছে খুবই সময়ের উপযোগী, সবচেয়ে আপডেট। আর এটা হচ্ছে মানে এত সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনি না খুললে বুঝবেন না, খোলার পর এর ভিতরে কিন্তু চেইন আছে, চেইন দেওয়া আছে এবং লং বেল তো থাকছেই।
ওয়াও, এটাতে দেখি চেন দেওয়া আছে। হ্যাঁ, লং বেল্ট কিন্তু থাকছে সাথে।
আর আমি বলবো যারা আমাদের কাস্টমার, যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখেন, আমরা কি মানের প্রোডাক্টগুলি সেল করি আপনারা তো জানেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিলে আপনারা সবসময় জিতে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা প্রবাসী বাইরে আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তাদের জন্য তো আর বলার কিছু নেই।
জি জি,
তো এই প্রোডাক্টটাও থাকছে আমাদের রেগুলার প্রাইস থাকছে 1600 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 1500 টাকার মধ্যে পাচ্ছেন,
এটা থাকছে মাত্র 1500 টাকার ভিতরে।
1500 টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70।
70 টাকা।
এই প্রোডাক্টেরও আরো একটা ডিজাইন,
আচ্ছা, এটার আরেকটা ডিজাইন থাকছে এটা।
এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে খুবই ইউনিক,
ওয়াও, নাইস কিন্তু। ওয়াও, আচ্ছা, এটার এগুলার কোয়ালিটি কিন্তু এক কথায় অস্থির লাগতেছে।
দেখতে পাচ্ছেন
আর কি সরাসরি ক্যামেরাতে কতটুকু আসতেছে বুঝতেছি না, বাট সরাসরি অনেক সুন্দর লাগবে।
অস্থির। আচ্ছা, এগুলার কালার গুলো কিন্তু হচ্ছে কম্বিনেশন,
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে ব্ল্যাকলি ব্ল্যাক, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গ্রিন কালার।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে এটা গ্রিন,
তো এটাও কিন্তু সেম প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকার মধ্যে এত সুন্দর আয়োজন আপনার জন্যই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এই ধরনের একটা ব্যাগ নিয়ে যখন আপনি কাঁধে নিয়ে ঝুলে চলাফেরা করবেন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই ভালো লাগবে।
আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট
কালার থাকছে, অসংখ্য কালার থাকছে, ডিজাইনও থাকছে কিন্তু দুইটা। হ্যাঁ, একটা হচ্ছে কার্ভ টাইপ, একটা হচ্ছে বক্স টাইপের।
রাইট।
আপনারা যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওয়াও, আচ্ছা এটা কি নিয়ে আসলেন এটা?
এই ব্যাগটা নিয়ে আমি একটু সময়, এটা অসাধারণ, আমি এটা নিয়ে একটু কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ
যারা একটু বড় সাইজের খুঁজছেন যে ব্যাগটা একদম প্রিমিয়াম হবে এবং সবার চেয়ে একটু আলাদা হবে, আর এই ব্যাগটি আপনার জন্য।
হ্যাঁ,
আমি প্রথমে ব্যাগটার পিছনে একটা চেম্বার খুলে দেখালাম, আর এটা যখন খুলবেন, যেমন আপনি ঘরের ভিতরে প্রথম গেট, দ্বিতীয় গেট, এক একটা পার্টিশন ভাবে চলার জন্য, যেমন এটা খোলার পরে কিন্তু এই যে খুললেন, ভিতরে কিন্তু ঢোকার একটা জায়গা হয়ে গেল।
ওয়াও,
এই পাশে আপনি কিছু রাখলেন, এই পাশে রাখলেন।
আর কি স্টেপ বাই স্টেপ পকেট দেওয়া আছে, প্লাস হচ্ছে চেন দেওয়া আছে,
এইখানে কিন্তু আরেকটা চেন থাকছে, কোনোদিন চুরে চুরি করে কিছু নিতে পারবে না। এখানে কিন্তু আরেকটা চেন আছে, রাইট?
আর কি ভিতরেও আরেকটা চেন। আর কি একটা ব্যাগে এতগুলো চেন কেন?
এতগুলি চেন মানে সিকিউরিটির জন্য।
ওয়াও, একটা ব্যাগে কিন্তু অনেকগুলো চেন আজকে,
বেল কিন্তু থাকছে দুইটা, বেলও থাকছে দুইটা।
আবার বেলও থাকছে দুইটা।
আমি বেল একটা ফিটিং করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কি দিচ্ছেন এগুলা? বেল থাকছে দুইটা, চেন থাকছে মিনিমাম 5 থেকে 6টা।
হ্যাঁ,
আচ্ছা কালার থাকছে কয়টা?
কালার থাকছে তিনটা, ডিজাইন থাকবে দুইটা,
ডিজাইন থাকছে দুইটা, কালার থাকছে তিনটা।
তিনটা। আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
ওয়াও,
শর্ট বেল, লং বেল, আর এটা হচ্ছে ডিজাইন করা, উপরে ডিজাইন করা।
জি জি,
আমি কালারগুলো দেখাই দিচ্ছি। একটা কালার সাথে পাচ্ছেন, এটা কি কালার?
ওয়াও, এটা কিন্তু ফুললি হোয়াইট কালার। আর কি যারা একটু হোয়াইট ড্রেস কিনছে তারা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে কালারটা নিতে পারছেন।
White colour.
এটা ফুললি হোয়াইট।
এই যে আরো একটা সুন্দর কালার কিন্তু পার্পেল Colour, purple colour.
ওয়াও, এটা কি কালার বলে? পার্পেল না pink? হ্যাঁ হ্যাঁ, পার্পেল কালার বলে এটাকে।
আচ্ছা, তাহলে পাচ্ছেন আপনারা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, তিনটা কালার।
আচ্ছা তিনটা কালার দুইটা ডিজাইন।
আর এই ডিজাইনটার কথা বলছিলাম, একই প্রোডাক্ট,
আচ্ছা এটার চেন কোয়ালিটিটা কিন্তু একটু ডিফারেন্ট লাগতেছে।
একটু ডিফারেন্স। আর এটা হচ্ছে, এটা তো কিন্তু দুটা বেল পাবেন,
এটা তো দুটা পেন, চেন কিন্তু অসংখ্য থাকছে।
দুটা বেল পাবেন। আচ্ছা, তাহলে এই প্রোডাক্টটা অবশ্যই আপনাদের জন্য। এটা হচ্ছে আমি যেটা বলছিলাম প্লেনের মধ্যে, এটা ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু মানে ভিতরে উপরে ছাপা দেওয়া, এটা হচ্ছে প্লেন।
হ্যাঁ
আর এটারও কিন্তু সেম তিনটা কালার হবে, যেমন তিনটা কালার হবে, purple, white.
এটারও তিনটা কালার হবে, Purple, white, black. আচ্ছা এটার কিন্তু যে এটা হচ্ছে আমার হাতে ব্ল্যাক কালারটা, আর এটার থাকবে হোয়াইট কালার, পার্পেল কালার। এটারও থাকছে তিনটা কালার, মডেল থাকছে দুইটা, কালার থাকছে তিনটা। আচ্ছা প্রাইস দিবেন কত?
প্রাইস অনেকে জানতে চাচ্ছেন, প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে, যেমন আমরা আজকেও শোরুমে আমরা কত বিক্রি করলাম, আমাদের শোরুমে কত বিক্রি করলাম আজকে?
আজকে কিন্তু প্রাইস কমিয়ে দিতে হবে, 2000 টাকা বিক্রি করছি মেবি।
2000 টাকা বিক্রি করলাম।
হ্যাঁ
আমরা রেগুলারলি আমরা 2000 করে সেল করি। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, অর্থাৎ ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গাতে নেবেন, আপনাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা।
আমরা কিন্তু শোরুমে অলরেডি সবসময় 2000 টাকা করে সেল করি, আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে নেবেন তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা যারা একটু ভালো মানের প্রোডাক্ট পারচেজ করতে পারেন তারা কিন্তু এই ব্যাগটা নিতে পারেন, মাত্র রিজনেবলের ভিতরে 1800 টাকায় থাকছে। এটা কিন্তু অফার প্রাইস থাকছে শুধু ঈদের জন্য, পরে মেবি দাম বাড়তে পারে বা সেটা এখন বলতে পারতেছি না, বাট যারা পারচেজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই পারচেজ করে ফেলবেন।
রাইট, মাত্র প্রাইস তো বাড়বে, কারণ হচ্ছে ঈদের সিজন প্রাইস বাড়বে, তবে আপনি আগে আগে নিয়ে নেন অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ ওয়াও, আচ্ছা এইগুলা কি টোনাটুনি?
আচ্ছা, এগুলো হচ্ছে টোনাটুনি,
ওয়াও, টোনাটুনির ব্যাগ কিন্তু চলে আসছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, মধু মধু না,
আচ্ছা, এই ব্যাগটা হচ্ছে সবচেয়ে মধু কি, ও মধু ভাইরাল।
ওই কিরে, ওই কিরে কিন্তু চলে আসছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু খুবই দারুণ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনটা আমি একটু খুলে দেখাই, আপনারা কিছু মনে করবেন না, অনেকক্ষণ কথা বললে কিন্তু একটু কথা হাসাহাসি করলে কিন্তু ভালো লাগে। যাই হোক, এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা,
আর এটার ডিজাইনটাও কিন্তু, লুকটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
যারা একটু স্টাইলিশ আপুরা আছেন তাদের জন্য কিন্তু এই ব্যাগটা কিন্তু সবচেয়ে ভাইরাল।
হ্যাঁ। আচ্ছা, এটাতে আরেকটা কথা থাকছে, যারা ছোট বোন বড় বোন চাচ্ছেন যে দোনোজনের সেম ব্যাগ ইউজ করেন, বাট আপনাদের হাইটের কারণে নিতে পারতেছে না, এটাতে কিন্তু দুইটাই পারচেস করতে পারবেন, একটা হচ্ছে ছোট বোনের জন্য, একটা হচ্ছে বড় বোনের জন্য।
হ্যাঁ, যদি আপনি এক পিস নেন, এক পিস 1000, বড়টা, ছোটটা হচ্ছে
হ্যাঁ, কত টাকা ছোটটা?
900, বড়টা 1000।
ছোটটা 900। আচ্ছা, দুইটা যদি একসাথে পারচেস করে তাহলে?
আচ্ছা, আমি অফার দিতেছি, এটা বড়টা 1000, ছোটটা 900।
হ্যাঁ, 900।
কিন্তু বড়টা যদি নেয় 900, মানে ছোটটা দামে বড়টা, বড়টা, আর ছোটটা দাম হলো 800।
হ্যাঁ হ্যাঁ, ছোটটার দামে বড়টা, ছোটটার দামে 800।
কত?
কি বলতেছে, ঠিক আছেন তো আপনি?
900 আর 800, দুইটা মিলায় কত? 1600, 1700।
1700।
একসাথে যদি নেয় 1600, একসাথে নিলে ডিসকাউন্ট, একসাথে নিলে 1600।
কত? একসাথে নিলে 1600। আর কি ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। ওয়াও। আচ্ছা, এটার কালার থাকবে কয়টা?
কালার থাকছে হলো তিনটা,
ওয়াও, এটার কালার থাকবে কিন্তু তিনটা।
একদম ভাইরাল প্রোডাক্ট,
হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার পার্পেল টাইপের আর কি পিঙ্ক, পিঙ্কটা একটু স্লো।
পার্পেল পিঙ্ক আর হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, ভিডিও লং করবো না, দ্রুত শেষ করে নিই।
হ্যাঁ, পার্পেল পিঙ্ক ব্ল্যাক।
এটা হচ্ছে এক পিস নিলে, বড়টা নিলে 900, ছোটটা নিলে 800, দুই পিস নিলে 1600।
800, 1600।
ওকে, কথা শেষ। আমরা চলে যাই আমাদের আরো একটা প্রোডাক্টে, YSL।
Wow. আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর লাগতেছে।
এটা কিন্তু একদম ভাইরাল প্রোডাক্ট, সবাই কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বা সব জায়গা থেকেই প্রোডাক্টগুলি নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাট
আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি শর্ট ভাবে, ভিডিও লং হয়ে যেতেছে। ওকে, এটা এইভাবে ব্যবহার করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, লং, এটা হচ্ছে এখন লং করে ইউজ করলেন।
লং শর্ট দুইভাবে করতে পারবেন, ঠিক আছে?
জি জি,
এটা সবসময় সব দিকেই ভাইরাল প্রোডাক্ট। তো YSL এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আমাদের কাছে কোনো রেপ্লিকা বা কপি টপি পাবেন না, এটা চায়না থেকে আসে সরাসরি ইম্পোর্টেড।
হ্যাঁ। আচ্ছা, অরিজিনালটা আপনারা দেখলে বুঝবেন, ভিতরে কাপড়টা দেখলে বুঝবেন, কাপড়টা অনেক প্রিমিয়াম থাকে, আর যেটা হচ্ছে কপি সেটা একটু আপনার নর্মাল কাপড় থাকে।
আচ্ছা, দুইটা কালার, দুইটা কালার, একটা হচ্ছে আপনার এই ব্ল্যাক কালার আর একটা হচ্ছে white Colour.
হ্যাঁ হ্যাঁ, আর কি white colour. Wow, white কালারটা কিন্তু জোস লাগতেছে।
আমরা এগুলো রেগুলার প্রাইস 2000 টাকায় সেল করি, আজকের ভিডিওতে 1800 টাকা, ওনলি মাত্র 1800 টাকা।
কত টাকা? ও, আজকের ভিডিওতে কিন্তু আপনারা সবগুলো ব্যাগ কমে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা।
সব পাচ্ছেন 1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কোনটা পছন্দ হয় এখনই অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
জি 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 জি। আচ্ছা, তারপর কি দেখবো?
আমরা চলে যাই আরো একটা ভাইরাল প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু আরো সুন্দর চমৎকার। এটাই মাত্র আপনাদেরকে খুলে দেখানো হলো।
ও আচ্ছা, এটার প্রিন্ট দুইটা প্রিন্ট থাকছে।
এটা হচ্ছে দুইটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে কোয়ালিটি ফুল একদম।
হ্যাঁ,
এটার সাথে কিন্তু বেল থাকছে আরো একটা সুন্দর, তো ভিতরে প্রচুর জায়গা, বিস্তারিত সবগুলি দেখাইতে গেলে অনেক সময় যাবে।
হ্যাঁ, লং বেল থাকছে।
আপনারা শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে শর্ট ভিডিও করে দেখাবো কোন কালারটা কোন ডিজাইনটা পছন্দ হয়।
হ্যাঁ,
প্রাইস কিন্তু রেগুলার প্রাইস 1500, আজকের ভিডিওতে অনলি মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা কিন্তু থাকছে।
ব্যাগের দিকে মাত্র 1300 টাকা। 1300 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন যে কোনো জায়গাতে, বাংলাদেশে যে কোনো জায়গাতে ঘরে বসে আপনি প্রোডাক্টগুলি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা তারপর কি দেখবো?
তারপর আমরা দেখাবো ও ওয়াও একটা প্রোডাক্ট, আকর্ষণীয়, একদম সেই সেই একটা প্রোডাক্ট।
কি এটা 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 আসলে আসলে এটা কি?
এটা অবশ্যই সবার ভালো লাগার মতো একটা প্রোডাক্ট, মিন মিন প্রোডাক্টের ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা কি মিন মিন? ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি যে আপুরা এই ব্যাগটা আপনারা নেবেন, কারণ হচ্ছে এটা হাতেও নিতে পারবেন, বেল দিয়ে ঝুলায় ব্যবহার করতে পারেন। যখন আপনি কাঁধে নেবেন বেল দিয়ে, তখন কিন্তু আপনার এই দুইটা জিনিস এভাবে পরে থাকবে, আর ভিতরের যে বেলটা আছে বেলটা দিয়ে ঝুলাবেন, খুবই চমৎকার লাগবে,
ভিতরে একটা লং বেল থাকছে।
লং বেল থাকবে। আর এগুলো ফেব্রিক্স হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের, দেখেন
আচ্ছা, এই ফেব্রিক্সটা কিন্তু আপনার 4-5 বছর ইউজ করতে পারেন, কিচ্ছু হবে না।
রাইট।
আর কি যার ফেব্রিক্স নিয়ে একটু টেনশনে থাকেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা পারচেজ করতে পারে।
প্রাইস থাকছে আজকের ভিডিওতে অনলি মাত্র 1500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
1400 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তারপর আমরা দেখাবো আরো একটা চমৎকার ডিজাইন। এটা কিন্তু না নিয়ে পারছেন না, না নিয়ে পারবেন না, কারণ হচ্ছে এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর আয়োজন কিন্তু আপু এই যে বারে বারে বলতেছে আপনাদের জন্য।
এই ডিজাইনটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, এত সুন্দর আয়োজন কিন্তু আজকে আপনাদের জন্য শুধু।
দেখেন ভালো লাগছে। আর এটার ব্যাপার নিয়ে আমি কথা বললে দেখেন এই পাশে একটা চেম্বার পাচ্ছেন, ভিতরের কাপড়গুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ওয়াও,
তারপর এখানে খুললে কিন্তু আপনি পাচ্ছেন ভিতরে অনেক চেম্বার পাচ্ছেন, সাথে কিন্তু বেল পাবেন দুটা, দুটা বেল আছে।
কয়টা বেল? ওয়াও, সাথে বেল থাকছে দুইটা।
তারপরে কিন্তু এখানে কিন্তু আরো একটা চেম্বার পাচ্ছেন। টোটালি অনেকগুলি ভিতরে ফাংশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর এগুলোর প্রাইস থাকছে রেগুলার প্রাইস 1600 টাকা, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা, কালার কয়টা এটা?
কালার পাচ্ছেন তিনটা, তিনটা,
এটার কালার থাকছে তিনটা। আচ্ছা, এটারও কিন্তু কালার থাকছে তিনটা। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আমরা কিন্তু শেষবারের মতো একটা কথা বলি, আমরা কিন্তু দ্রুত আজকে ভিডিওটা দেখাইছি শুধু আপনারা দ্রুত দেখার জন্য।
হ্যাঁ, জি জি,
যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে আমাদের শপে চলে আসবেন, না আসলে আসতে পারলে স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু গ্রামে গঞ্জে আপনাদের প্রোডাক্ট চলে যাবে।
ভিডিওটা যে কোনো ঘরে বসে আপনি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো গ্রামে আপনি হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হিসাবে।
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
ওকে।